আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একজন সাবেক প্রবাসী, তাই আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত আমার রিকোয়েস্ট, আমি যেহেতু নতুন ইউটিউবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আপনাদের পাশে আমাদের আমাকে রাখবেন। তা আমি সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হলো, হাজারো ইউটিউবার ইউটিউবার আছে, ওদের কথা শুই না অনেক প্রবাসী ভাই হয়তো সিদ্ধান্ত নিতেছে দেশে যে গরু পালবো বা গরু একটা খামার করবো, ঠিক আছে। আমিও এরকম ইউটিউব দেখেই উদ্যোক্তা হয়েছি। ইউটিউব দেখে দেখা এরকম দেখা এরপরে কিন্তু বাড়িতে আইসা এই খামার করছি। তো আমি যে খামারটা করছি এটার বয়স হয়েছে মোটামুটি চার বছর। তো ওই সময় তো চ্যানেল ট্যানেল নাই, কারোর সাথে কিছু শেয়ারও করতাম না কীভাবে খামার করলাম, কি করলাম না করলাম। তো যারা বাড়িতে এসে খামার করবেন বা গরু লালন পালন করবেন, আমি তাদের উদ্দেশ্যে প্রথম এক নাম্বার সাজেস্ট করব, আপনারা শুধু গরুতে না, পাশাপাশি ভুট্টা, আলু বা ধান এগুলো জমি জমা ইনশাল্লাহ করবেন। কৃষিতে এবং গরুতে এই দুটোটাতে কিন্তু ভালো লাভ, এই দুটোটার ভিতরে লাভের পরিমাণ বেশি। যেমন আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, আমি নিজেই গত বছর কুরবানিতে আপনার চারটা গরু বেচি সাড়ে চার লাখ টাকা, ঠিক আছে। তো সাড়ে চার লাখ টাকা গরু বেচি, আর হলো কিনা ভুট্টা ক্ষেত প্রায় তিনশো ষাট শতক, ষাট শতকের ভিতরে তিনশো ষাট শতকের ভিতরে আপনার সাড়ে তিন লাখ টাকা বেচি ভুট্টা। তো দুটোটা মিললাম মোটামুটি আট লাখ টাকা। তো খরচ মরচ যায় আমার পাঁচ লাখ টাকা ইনশাল্লাহ আছে। তো দুইটা প্রজেক্ট থাকাতে এই একটা লাভ, কারণ আপনারা সবসময় খেয়াল করেন দুইটা হয় কৃষিকাজের সাথেও জড়িত এবং গরুর খামারের সাথেও জড়িত। প্রথমত নিজে অল্পতে অল্পতে নিজে করবেন, পরে যখন প্রতিষ্ঠিত হয়ে যাবেন পরে যায়া লোক লাগবেন, কিন্তু প্রথমে লোক রাইখা কাজ করলে এই খামার বেশি হয়তো বেশি দিন থাকবে না। তো প্রথমত অল্প ইনভেস্ট করবেন, কিন্তু নিজে পরিশ্রম করবেন। এই এক নাম্বার কথাটা যদি ধরেন ইনশাল্লাহ আমি মনে করি যারা চিন্তা ভাবনা করছেন খামার করবেন তারা লাভবান হতে পারবেন। দুই নাম্বার কথা হলো যে যে যেই কাজে দক্ষ, যদি দক্ষ থাকেন বাংলাদেশে আইসা ওই কাজটা করলেও অনেক ফায়দা আছে। বাংলাদেশেও সব কাজের এখন বর্তমানে অনেক চাহিদা, কনেকটেশন কন, দর্জি কন, তারপরে পাইপ ফিল্টার কন, এগুলা ইলেকট্রিক কন, এগুলোরও অনেক চাহিদা। বিশেষ করে নজর রাখবেন, যদি আপনারা যেই কাজের উপর দক্ষতা সেই কাজের উপর দোকান দেওয়া বা সেই কাজ সাফে নিয়ে কাজ করা, <clears throat> contact contact জারি করা, এগুলোও কিন্তু বাংলাদেশে অনেক ফায়দা।